হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। দেখতেই পেয়েছেন আগের ব্লগে আপনাদের দেখিয়েছি জেঠু আর জেঠিমার জন্মদিন উপলক্ষে আমি রবিবার দিন এসেছিলাম লালগড় বাড়িতে এবং রাত্রেবেলায় আবার একটা পৈতে বাড়ির নেমন্তন্ন পেয়ে গেছি। সেটা পাওয়ার পর আমার সে কি ফুর্তি, কারণ লালগড়ে এখন অধিকাংশ বিয়েবাড়ি পৈতে বাড়ি যেসব নিমন্ত্রণগুলো থাকে আমি কোনোটাই অ্যাটেন্ড করতে পারি না। আরে বাবা, আমার সব পাড়ার সবার সাথে দেখা হবে, এটার জন্যই আমি খুব এক্সাইটেড। তারপর খাওয়া দাওয়া তো জমিয়ে আছে। এটা ছিল একটা দাদার ছেলের পৈতে, মানে আমার জেঠুর নাতির পৈতে ছিল। সবই ঠিক আছে। আরে জামা কাপড় তো সব সময় থাকেই, কিন্তু ওই টুকটাক যেটুকু লিপস্টিক ফিপস্টিক লাগালাগি করি সেগুলো তো সব সময় আমার সাথে মিশেই থাকে না, বাড়িতে সেই রকমভাবে রাখা হয় না। সেই কারণে আজকে মাইল্ড নবরত্ন কুল আর ওই অনেক দিনের পুরনো লাল টকটকে লিপস্টিকটা আমি হালকা পরে ক্যাত মেরে সেজেছি। গাইস, কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমাকে খুব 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 আনন্দই ধরেছে, বুঝতেই পারছেন। মানে অনেক দিন পর বিয়েবাড়ির ভোজ, পৈতে বাড়ির ভোজ, আবার সব পাড়ার সকলের সাথে দেখা হবে, এটার জন্যই আর কি। তারপর এখানে ফুচকা আর এই সেই সাধনদার পানের স্টল ছিল। তারপর আমরা ফুচকা খাইনি, পান খেয়েছিলাম, কিন্তু সেটা ওই ডিনারটা কমপ্লিট করার পর। তো আমরা সকলে মিলে খেতে বসে গেছি। আরে বাবা, যাকেই দেখছি সেই আমার ছোটোবেলাকার চেনা। এটা একটা আলাদাই ফিলিংস ভাই, কী আর বলবো। আর অনেক দিন এই বাঁকুড়াতে থাকার পর অপরিচিত মানুষকে চারপাশে দেখার পর যখন ওই পরিচিত মানুষগুলোর মুখগুলো সামনে আসে না, মানে একদম আলাদাই। প্রথমে ওই তো পনিরের একটা ছিল, দেখতে পেলেন, ফ্রাইড আইটেম, পনির ফ্রাই ছিল। তারপরে পাতুরি ছিল, পোলাও ছিল, পোলাও না, ওটা হচ্ছে ওই কাশ্মীরি পোলাও টাইপেরই, যাই হোক আর কি ছিল, ফ্রায়েড রাইস টাইপের। তারপরে এই চিংড়ি পোস্ত, শাক ভাজা, ডালটা উফ মারাত্মক। কিছু যদি নাও হতো এটাই দারুণ। আমি পরে আবার একবার চিংড়ি পোস্তটা নিয়েছিলাম, তখন তো আরও অনেকগুলো চিংড়ি পড়েছিল, মানে জমিয়ে খাওয়া দাওয়াটা হলো। তারপরে ছিল মাছের কালিয়া। পৈতে বাড়ি তো তো মাটন ফাটন বা চিকেন মাংস কিছু করতে নেই। সব থেকে বড় কথা, আমি, মা আর বাবা এই তিনজনে অনেক দিন পর কোনো নিমন্ত্রণ বাড়ি একসাথে খাচ্ছি, এটাও বিরাট আনন্দ লাগছে। তারপরে দেখুন চলে এসছে পায়েস, মিষ্টি, আর কি ছিল, পাঁপড়, চাটনি, দু রকমের মিষ্টি ছিল, সব খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে পানটা টুকটুক করে খেয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজ এতটাই, সকলে ভালো থাকবেন, টাটা।